বন্ধুরা চলো হায়দ্রাবাদ দেখে আসি, কত সুন্দর আজকে ওয়েদার, তাই জন্য আমি ভিডিওটা করছি 50 তলার উপর থেকে। কত সুন্দর লাগছে বিল্ডিংগুলো, স্পষ্ট দেখা যাচ্ছে। অন্য অন্য দিন উপর থেকে ভিডিও করলে আকাশটা কুয়াশা লাগে থাকে, মেঘ ছায়া পড়ে, ওই জন্য ভিডিও ভালো আসে না। ওই জন্য আজকে রৌদ্র উঠেছে, ভালো ক্লিয়ার আকাশ, ওই জন্য ভিডিওটা করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এখানে মাটির বাড়ি বলতে কিছুই নেই, সব সিমেন্ট বালুর বাড়ি, কংক্রিটের। কত সুন্দর বিল্ডিং দেখো, যেখানেই চোখ যাবে সেখানেই বিল্ডিং। আর কমসে কম 50 তলা, 40 তলা, 14 তলা। এই যে এই বিল্ডিংগুলোতে সবগুলোতে সৌরশক্তি লাগা আছে, সোলার, ছোট ছোট বিল্ডিং। আর আমরা এই বিল্ডিংয়ে কাজ করি। এই যে লিফট চড়ে আছে এই বিল্ডিংয়েতে, আমরা আছি 50 তলার উপরে। বিল্ডিংটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও। এর পাশে ছোট ছোট আরও বিল্ডিং তৈরি হচ্ছে, এখনও কাম চলছে ওখানে। এটা মোটামুটি ফাইনালের মতো হয়েছে। আর এখান থেকে আমি ভিডিও করছি, এখান থেকে গোলকুন্ড দেখা যাচ্ছে।